নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। খিরাটি এমটি শিশু নিকেতনের 27তম বার্ষিক উৎসব। চন্দ্রকোনা থানার ভগবন্তপুর 2 জিপির অন্তর্গত খিরাটি এমটি শিশু নিকেতন শিশু শিক্ষার্থীদের একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। এখানে 24শে ফেব্রুয়ারি সোমবার এই বিদ্যালয়ের কচি কাঁচা শিক্ষার্থীদের 27তম বার্ষিক উৎসব হলো কথায়, কবিতায়, নাচে, গানে, কুইজ প্রতিযোগিতা ও উৎসাহবর্ধক পুরস্কার প্রদানের মাধ্যমে। প্রভাত ফেরি দিয়ে এদিন 27তম বার্ষিক উৎসবের শুভ সূচনা হয়। এই বিদ্যালয়ের উদ্যোগে শিক্ষার্থীদের উৎসাহদানে এলাকাবাসীদের সাথে আরও সামিল ছিলেন অবসরপ্রাপ্ত শিক্ষক মঙ্গল প্রসাদ মাইতি, লক্ষ্মীকান্ত ঘোষ, মমতা চক্রবর্তী, তাপস মাঝি, শেখ ইসমাইল খান প্রমুখ বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন বিশ্ব উষ্ণায়ন প্রতিরোধে সবুজায়নের লক্ষ্যে উপস্থিত সমাজকর্মী ডাক্তার সুবীর কুমার ঘোষ সকল শিক্ষার্থীকেই পাতাবাহার বৃক্ষচারা রোপণের জন্য উপহার দিয়েছেন। সমগ্র অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন খিরাটি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সঞ্জয় কুমার মুখোপাধ্যায় ও সহযোগীবৃন্দ। খিরাটি থেকে ডাক্তার সুবীর কুমার ঘোষের সৌজন্যে রিপোর্টে শ্যামসুন্দর দোলই। Like and follow with subscribe এখন দাসপুর বার্তা। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
তোমার আশীর্বাদ প্রভু, তোমার আশীর্বাদ।
যত সব বন্দিশালা আগুন জ্বালা, আগুন জ্বালা ফেল বাড়ি, কারা রইল কবাট, ভেঙে ফেল রক্ত জমাট।
কাচাদের শিক্ষা দিচ্ছে। এই কচি কাচাদের থেকে এই যে দেখেছি, এখান থেকে যত বড় বড় ছাত্র ছাত্রীরা সুনাম অর্জন করেছে, তারা এদেরই দানে। এই ছোট্ট থেকেই এরা এতটুকুটুকু ছেলে, তারা কি করছে? শিক্ষা লাভ করছে। এবং এদের তারা যেই যে আমাদের রবীন্দ্র, এরাও সব হচ্ছে আমারই ছাত্র। এবং তারা এই কচি কাচাদের যে শিক্ষা দিয়েছে, সেই শিক্ষা তাদের অবদানে।